মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইবলিশের প্রবল আক্রমণ এবং ব্যর্থ হত্যার চেষ্টার এক হৃদয় বিদারক কাহিনী। মক্কার রাত ছিল নিস্তব্ধ। আকাশে তারা ঝিলমিল করছিল, কিন্তু বাতাসে ছিল অশুভ এক অশান্তি। ইবলিশ জানত, এই মানুষটি আর সাধারণ কেউ নন। এই মানুষটি যদি বেঁচে থাকেন, তবে অন্ধকারের রাজত্ব শেষ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবলিশ বহু যুগ ধরে মানুষকে পথভ্রষ্ট করেছে, নবী রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন তার জন্য ছিল সবচেয়ে বড় আঘাত। কারণ এই মানুষটি শুধু একটি কওম নয়, পুরো মানব জাতিকে আলোর পথে ডাকছিলেন। প্রথম আঘাত, ওহির শুরুতেই ভয় সৃষ্টি। হেরা গুহায় প্রথম ওহির পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপছিলেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও, ইবলিশ তখন দূরে দাঁড়িয়ে হাসছিল। সে ভেবেছিল ভয় ঢুকিয়ে দিতে পারলে এই দাওয়াত থেমে যাবে, কিন্তু সে ভুল ছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার শান্ত কণ্ঠ, ওয়ারাকা ইবনে নৌফেলের সাক্ষ্য, ইবলিশের প্রথম আঘাত ব্যর্থ হল। মক্কার পথে পথে শয়তানের উস্কানি। এরপর শুরু হল প্রকাশ্য দাওয়াত, আর শুরু হল ইবলিশের যুদ্ধ। সে কুরাইশ নেতাদের কানে কানে বলল, এ লোকটা তোমাদের দেবতাদের অপমান করছে, এ লোকটা তোমাদের ক্ষমতা কেড়ে নেবে। ফলাফল, পাথর ছোড়া হল, গালি দেওয়া হল, রাস্তায় কাঁটা বিছানো হল। তায়েফের সেই রক্তাক্ত দিন, যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা থেকে রক্ত ঝরছিল, আর তিনি আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে আল্লাহ, তারা জানে না, তুমি তাদের হেদায়েত দাও। ইবলিশ তখন চিৎকার করে বলেছিল, এ মানুষটা মানুষ না, এ মানুষ প্রতিশোধ নিচ্ছে না কেন? হত্যার সবচেয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র, সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা হল হিজরতেররাত। দারুণ নাদওয়ায় কুরাইশ নেতারা জড়ো হল। তাদের মাঝে এক বুড়ো লোক, যে আসলে ছিল ইবলিশ নিজেই মানবরূপে। সে বলল, প্রতিটি গোত্র থেকে একজন করে যুবক নাও, সবাই একসাথে আঘাত করো, রক্তের দায় সব গোত্রে ভাগ হয়ে যাবে। পরিকল্পনা চূড়ান্ত। তলোয়ার ঝলসে উঠছে, ঘরের চারপাশে ঘাতকরা অপেক্ষায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল এর চেয়েও শক্তিশালী। আল্লাহর হেফাজত বনাম ইবলিশের চক্রান্ত। সেই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় শুইয়ে দিলেন, নিজে বেরিয়ে গেলেন। আর কুরাইশের ঘাতকরা, তারা ঘরের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু আল্লাহ তাদের চোখ অন্ধ করে দিয়েছিলেন। কুরআনের সেই আয়াত, আমি তাদের সামনে ও পিছনে পর্দা দিয়ে দিলাম। ইবলিস দেখছিল, সে জানত এই মানুষটিকে হত্যা করা সম্ভব না। সে চিৎকার করে বলেছিল, শেষ হয়ে গেল আমার রাজত্ব।
গুহায় শেষ চেষ্টা। সাউর গুহায় যখন শত্রুরা একেবারে মুখের সামনে, ইবলিশ আশা করেছিল এইবার ধরা পড়বে। কিন্তু মাকড়সার জাল, কবুতরের বাসা আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অমর বাক্য, ভয় করো না আবু বকর, আল্লাহ আমাদের সাথে আছেন, এই কথায় ইবলিস যেন আগুনে পুড়ে গেল। ইবলিস জানে, কিন্তু আমরা ভুলে যাই। ইবলিস আজও জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জেগে উঠলে সে টিকবে না। তাই সে আমাদের ব্যস্ত রাখে নামাজ থেকে দূরে, সুন্নাহ থেকে দূরে, আখলাক থেকে দূরে। কারণ সে জানে নবীকে হত্যা করতে পারেনি, কিন্তু উম্মতকে পথভ্রষ্ট করতে পারলে কিছুটা প্রতিশোধ নিতে পারবে। যে নবীর জন্য ইবলিশ নিজে যুদ্ধ ঘোষণা করেছিল, আমরা কি সেই নবীর সুন্নাহকে অবহেলা করব? যে নবীকে আল্লাহ নিজে পাহারা দিয়েছেন, আমরা কি তার উম্মত হয়ে গুনাহকে হালকা ভাবব? চোখ বন্ধ করে ভাবুন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের সামনে দাঁড়াতেন, তিনি কি আমাদের দেখে খুশি হতেন, নাকি বলতেন, আমার উম্মত, আমি তোমাদের জন্য এত কষ্ট করেছি।